আর বলেন না বাবারে, ওই যে
কি আর আমার আর দেখবি কি রে?
এটা একটু ফ্র্যাকচার হয়েছে, অর্থাৎ ফেটে গেছে। ওই সকালে কাজে বাড়াচ্ছিলাম তো, তো কদিন বৃষ্টি হয়েছে, উঠান পিছলে, হ্যাঁ, পরে এইটা হাত যায় ঠেকাইছি আর পরে ফেটে গেছে। বসেন, অসুবিধা নেই, আপনাদের টাকা নিয়ে যান, আসেন ভিতরে আসেন। জি ভাই, সকালবেলা কাজে বেরোচ্ছিলাম তো, কদিন জানেন বৃষ্টি, উঠোন একবারে পিচ্ছিল, খেয়াল করি নাই, পড়ে গিয়ে মানে দুইটা পাই সামনে চলে গেছে, ঢামাস করে পড়ে গেছি। এখন হাত দিয়ে ব্যালেন্স করার জন্য ধরছি, আর এখানে তখন চিহ্নিত করে মানে ইয়ে করে পরে ফ্র্যাকচার হয়ে গেছে।
ওরে পাগল
যাক, আজকে বেশ কয়েকটি প্রোগ্রাম ছিল, করতে পারিনি। আজকে পবিত্র শুক্রবার, আজ 11ই জুলাই 2025 শুক্রবার। মোতালেব ভাই এক সপ্তাহের সফরে থাকার কারণে একটু বন্ধ রেখেছি, এখনও এসে পৌঁছেনি। এরপরে লাগাতার কদিন বৃষ্টি ছিল, তো আমার বাড়ির উঠানটা একেবারে পিচ্ছিল হয়েছিল, অতটা খেয়াল করিনি। আসলে যাচ্ছিলাম বাইরে কাজে, অর্থাৎ আজকে দুটো ঘর এর মাল সাবানা বাইরে পৌঁছে দিতে বেরোচ্ছিলাম, হঠাৎই পড়ে গিয়ে ছোট্ট একটা ফ্র্যাকচার হয়েছে। তাৎক্ষণিক হাসপাতালে গিয়ে একটু ট্রিটমেন্ট দিয়েছে। তো আমি আসলে কাউকে জানাইনি, এরপরেও দেখলাম জানালে অনেকেই কষ্ট পাবে। হাসপাতাল থেকেই যে আমার সানি ভাইকে, আমাদের একটা গ্রুপ আছে সিরাজগঞ্জ স্বেচ্ছাসেবী, যে আমাদের একটা সংগঠন আছে, তার অবশ্য আমি আহ্বায়ক, যে কারণে ওরা আমাকে না জানিয়ে পোস্টটা করে দেয়। অনেকেই আসছে দেখতে, আমাদের সানি ভাইও আসছে। যাই হোক, যদি বা ডাক্তার সাহেবের নির্দেশ ছিল যে আপনাকে প্রায় এক মাস রেস্টে থাকবে, বিশেষ করে এক সপ্তাহ পরে এই ব্যান্ডেজটা আবার ফাইনালি করবে, রেস্টে থাকার কথা কিন্তু আসলে হয় না। এই অবস্থায় আমার দুটো ঘরের মাল সামানা পাঠিয়ে দিয়েছি, ও পাশে কাজ হচ্ছে। আর মাসিক কয়টা ফ্যামিলি আছে, 4টে ফ্যামিলি প্রতি মাসে কিছু টাকা পায়। আমার প্রিয় কিছু মানুষ টাকাগুলো পাঠায় তাদের জন্য।
তাদেরকে ফোন দিয়ে ৩টা পরিবার অলরেডি চলে আসছে, তাদের হাতে টাকাগুলো তুলে দেবো। এর মধ্যে ৩ জন আসছে। রত্না, আমডাঙ্গা উলিপুর, উনি প্রতি মাসে ৩,০০০ টাকা করে দেন। শরীফ রুনা দম্পতি, কানাডা প্রবাসী। এই টাকাটা তার হাতে তুলে দেব। আপনি বোধহয় এই মাসে, গত মাসের টাকা তো ক্লিয়ার, তাই না? এই মাসে, এটা জুলাই, জুলাই ৩,০০০ টাকা পেইড। আজ কয় তারিখ ভাই? ১১ বোধ হয় না, ১১/৭। দেন ভাই, ভাইয়ের কাছে ৩,০০০ টাকা দেন। হ্যাঁ রত্না এদিকে আসেন, আপনার টাকাটা নেন। শরীফ রুনা দম্পতি ওনার জন্য দোয়া করবে না?
দোয়া করি আমি তার জন্য, সব সময় দোয়া করি, কারণ সে আমার পরিবারটা চালাইতেছে। আমার ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে চলি সে দেখতেছে, তার পাশে আপনিও আছেন। আমি সবার জন্যই দোয়া করি, আমার মেয়েকে দেখতেছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ বসেন। এরপরে মোহনের পরিবার থেকে কে আসছে?
আমি আছি ভাই।
আসেন এদিকে আসেন। এ হচ্ছে মোহনের স্ত্রী, অন্ধ মোহন। দুটো চোখই নষ্ট হয়ে গেছে, তার দৃষ্টিশক্তি নাই, কিন্তু তার পরিবার আছে। পরিবারে তার ছোট বাচ্চা আছে, মেয়ে আছে। সোর্স অফ ইনকাম বলতে কিছুই নেই। আমি মাঝে মধ্যে যখনই যেটা সুযোগ হতো আমি গিয়ে পৌঁছিয়ে দিতাম। এর হচ্ছে জুন জুলাই, তুমি 3 3 6,000 টাকা দাও, 2 মাসের, গত মাসে বোধহয় নেন নাই, 6,000 টাকা। আমার আমেনা আজাদ আপনার জন্য দোয়া করি না, তার জন্য দোয়া করেন,
দোয়া করি ভাই, সে আমাকে বাঁচাইতেছে, আমার অনেক সাহায্য করতেছে, আমি তার দ্বারা আল্লাহ দিছে, আমি তার জন্য দোয়া করি ভাই।
অবশ্যই দোয়া করেন না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, গত মাসের টাকা আর এই যে মাস পড়ছে জুলাই, 3 3 6,000 টাকা পাইছেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করেন। আচ্ছা, আর একজন আছে নজরুল ইসলাম পলাশ ভাই, ভার্জিনিয়া USA থেকে, অসহায় মালার জন্য প্রতি মাসে ২,০০০ টাকা। মালা আসছেন না বাবা?
হ্যাঁ আছে বাবা,
আসেন আসেন, আমার কাছে আসেন। আপনার গ্রামের নাম জানে কি বাবা?
তো আর নেওয়া যান।
সরঘাটনা। দর্শক এনাকে কি চিনছেন? এনার চমৎকার একটা ঘর হয়েছে, প্রচুর ফার্নিচার হয়েছে। হ্যাঁ, এখন ভালো আছেন তো?
হ্যাঁ আল্লাহ রাখেন।
আপনার মেয়ে নিয়ে থাকেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মেয়ে তো আসছেই না।
হ্যাঁ মিয়া হাতে
আপনার তো পলাশ ভাই প্রতি মাসে ২,০০০ টাকা করে দেন। গত মাসে বোধহয় 2 মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল, এবার জুলাই মাস ২,০০০ টাকা দিয়ে দাও। আমার সেই পলাশ ভাইয়ের জন্য দোয়া করে না?
আল্লাহ দোয়া তো হবে বাবা, তোমার টাকা তিন বাঁচতেছে তোমার লেগে তো আমি যার দিতে টাকা
হ্যাঁ জি জি, দোয়া করে না।
যাই তুমি ওই হারাইন তেঁতুল তলাতে গাছ দিয়ে বান্ডিশ দিয়ে হারিয়ে যায়।
হ্যাঁ,
যাই হোক না ডাক্তার হারাবি না, ওই করবে হারাবি।
আমি ডাক্তারের কাছে গেছিলাম, প্লাস্টার। তাই?
হ্যাঁ তুমি নিয়ে হারাইনি বাবা, তোমার দই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা। তো আরেকজনের একটা টাকা আছে, পলাশ ভাই আপনার আরেকটা টাকা আছে, সেটা হচ্ছে আইজান ভেওয়া, ওনাকে খবর দিয়েছি, এখনও পৌঁছিনি, হয়তো আসতে দেরি হবে অথবা দু একদিন পরে আমি ওটা অন্য আর একটা ফুটেজে এটা দেখাবো। দোয়া করছি আমার পলাশ ভাইয়ের জন্য, দোয়া করছি আমার আমেনা আজাদ আপার জন্য, দোয়া করছি শরীফ রুনা দম্পতির জন্য। আপনাদের এই ছোট ছোট সহায়তা এক একটা পরিবারকে কিন্তু চালাচ্ছে পুরো মাস, ওরা ভালো আছে। সবসময় দোয়া করছি আপনাদের জন্য, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের এপারে এবং ওপারে ভালো রাখেন। আসলে মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ কিন্তু আমাদের সব সময় পরীক্ষায় রেখেছেন। আমি বারবারই বলি যে কারোর হাতে প্রচুর টাকা দিয়ে কাউকে একেবারে হাত শূন্য করে, অর্থাৎ একবারে গরিব অসহায় বানিয়ে, আল্লাহ দেখেন যে তোমার কাছে প্রচুর টাকা আছে, তুমি সেই টাকাটা কিভাবে আসলে ব্যয় করছো, ভালো কাজে লাগাচ্ছ কি না। আর অসহায় দরিদ্র যে পরিবারগুলো আছে তাদেরও পরীক্ষায় রেখেছেন যে এই দুদিনের পৃথিবীতে একটু অর্থ কষ্ট থেকেও মহান সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহকে ভুলে যান কিনা। আসলে আমরা সবাই পরীক্ষায় আছি। দোয়া চাই সকলের জন্য যারা আমার এই মানবিক কাজে অর্থ দিয়ে পাশে দাঁড়াচ্ছেন, এবং বেশি বেশি করে দোয়া করছি এই সমাজের অসহায় সুবিধা বঞ্চিত মানুষদের মহান পাক রাব্বুল আলামিন তাদেরকেও যেন ভালো রাখে। আর আমার জন্য দোয়া চাচ্ছি যেন সুস্থ থেকে কাজগুলো করে যেতে পারি। তো হঠাৎই আজ সকালে ছোট্ট একটা দুর্ঘটনায় এই যে সামান্য একটু হাত ফ্র্যাকচার হয়েছে, তেমন কিছু হয়নি। দোয়া করবেন যেন দ্রুতই সেরে ওঠে এবং আমি স্বাভাবিকভাবে ছুটে বেড়াতে পারি, এই দোয়া আছে। শেষ করছি। শেষ করার আগে আমার সানি ভাই যেহেতু সেই শাহজাদপুর থেকে আসছে, সানি ভাই যদি কিছু বলেন, হ্যাঁ বলতে পারেন।
আমি একটা ছোট সংগঠন করি, তার নাম প্রচেষ্টা সবার জন্য। আসলে এই কাজগুলো অনুপ্রাণিত হয়েছি মানিক ভাইয়ের কাজ দেখে। আর যেদিন থেকে মানিক ভাইয়ের সাথে পরিচয় এবং আজকে পর্যন্ত ওনার ভালোবাসা যেভাবে ওই প্রথম দিন থেকে কথা বলছে আজকে পর্যন্ত একই কথা। আমি অবাক হয়ে গেলাম, আমার পশম দাঁড়া যাচ্ছে যে লোকটা সকালবেলা অ্যাক্সিডেন্ট হয়ে হাতটা ভেঙে গেছে। আমি তো মনে করছিলাম সে বেডে শুয়ে থাকবে। আসলে যে আমরা বলি না ঢেকি স্বর্গে গেল ধান বাঁধে, এই মানিক ভাই আমি অবাক হয়ে গেলাম যে এর ভিতরে কতটুকু মানবিক মন থাকলে তার এখন যে এখানে ব্যথা করছে সে প্রকাশ করছে না, এখন শুয়ে থাকার কথা, কিন্তু এর যে দায়িত্ব। আসলে মানিক ভাই আপনাকে আমি যত দেখি তত আমি মানে নিজেকে আরও করি যে আপনি, আল্লাহ আপনাকে অনেক দীর্ঘায়ু করুক। তার কারণ আপনি ভালো থাকলে, আপনি সুস্থ থাকলে এরকম অনেক অসহায় মানুষ দ্বারা উপকৃত হবে। আল্লাহ পাক এইটাই কবুল করবেন। আমাদের নিয়ে যাওয়ার কিছুই নাই, সব টাকা পয়সা বাড়ি ঘর রেখে যেতে হবে, শূন্য হাতে যেতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি মুসলমান হিসাবে এই যে ভালো কাজগুলো আপনি করছেন, ইনশাল্লাহ আমরা মারা যাওয়ার পরে এই কাজগুলো আপনাকে সাহায্য করবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
আজকে হঠাৎই সকালবেলা শুনলাম যে আমার বন্ধু পড়ে গিয়ে আহত হয়েছে। দ্রুতই হাসপাতালে গেলাম, যে দেখি যে ওনার বাম হাতটা ফ্র্যাকচার। তো ডাক্তারের সাথে পরামর্শ করে মোটামুটি প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। সবার কাছে দোয়ার আর্জি রইল, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে এই মানবিক কাজগুলো চালিয়ে যেতে পারে। তারপরেও আমি আশ্চর্য হয়ে গেছি, এখন এসে দেখি যে এই অবস্থায়, এই আহত অবস্থায় যে সে এভাবে মানবিক কাজ করে যাচ্ছে, এটা আসলে অতুলনীয়। এটা গড গিফটেড। আল্লাহর কাছে দোয়া করি যেন সে এভাবেই আমৃত্যু কাজ করে যেতে পারে। সবাই দোয়া করবেন।
রাকিব কইলে তো কইলে চলো এখানে যাই একটু ঘুরে আসি।
হ্যাঁ, না, অনেক ধন্যবাদ দেখতে আসার জন্য। বসেন, সবাই বসেন।